Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা নব্বই এর সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে পৃষ্ঠা নব্বই, নিজে সচেতন হই অন্যকেও সচেতন করি। সবার পোস্টার প্রদর্শনী থেকে আমরা রোগ প্রতিরোধে টিকা গ্রহণের পরিস্থিতি সম্পর্কে জেনেছি। এবার চলো একজন স্থানীয় স্বাস্থ্যকর্মীর কাছ থেকে আমরা সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধ প্রতিরোধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্যসেবায় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই এর কার্যক্রম বিষয়ে জানব। আমাদের দৈনন্দিন জীবনের আচরণ, সামাজিক ও পারিবারিক পরিবেশে মেলামেশার সাথে সংশ্লিষ্ট কিছু সংক্রামক ব্যাধি রয়েছে যার কোনো টিকা আবিষ্কৃত হয়নি। সে সম্পর্কেও আমাদের সচেতন হয়ে প্রতিরোধ করতে হবে। এরকম কিছু রোগ সম্পর্কে জানতে হলে জানতে চলো আমরা স্কুলের লাইব্রেরি বা যেখানে তথ্য উৎস আছে সেখানে যাই। সেখানে আমরা বিভিন্ন ধরনের সংক্রামক ও অসংক্রামক রোগ যেমন খোসপাঁচড়া বা স্ক্যাবিস, দাঁত রোগ, র্যাবিস বা জলাতঙ্ক, এইডস, অন্যান্য যৌনবাহিত রোগ, উচ্চ রক্তচাপ সহ অন্যান্য হৃদরোগ, ফুসফুসের রোগ, ডায়াবেটিস, ক্যান্সার ইত্যাদি সম্পর্কে তথ্য জানব। এসব রোগ কেন হয়, এর লক্ষণগুলো কি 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 এবং এগুলো প্রতিরোধ ও প্রতিকারের উপায় সম্বন্ধে তথ্য লিপিবদ্ধ করব। বাড়িতেও নির্ভরযোগ্য তথ্যসূত্র থেকে তথ্য সংগ্রহ করব। উৎস হিসেবে আমরা এলাকার স্বাস্থ্যকর্মী, প্রশিক্ষিত এনজিও কর্মী, শিক্ষক, স্কুলের লাইব্রেরি এবং ইন্টারনেটের বিশ্বস্ত সূত্র বিবেচনায় নিতে পারি। এই তথ্যগুলো ব্যবহার করে আমরা একটি প্রতিবেদন তৈরি করব। এই প্রতিবেদনটি আমি তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় দেখিয়ে দিচ্ছি। কাজ: সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপন পদ্ধতি বিষয়ে প্রতিবেদন তৈরি। নমুনা উত্তর: স্বাস্থ্যকর জীবনযাপন করি, রোগমুক্ত থাকি। নিজস্ব প্রতিবেদক, ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ, নারায়ণগঞ্জ। রোগ মানব জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে অসুস্থ হয়। এই রোগ ব্যাধিগুলোই আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন করার প্রেরণা যোগায়। রোগ সংক্রামক হোক কিংবা অসংক্রামক হোক, কোনোটিকেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। কেননা খামখেয়ালি জীবনযাপন করলে যে কোনো ছোট রোগ প্রাণনাশের জন্য দায়ী হতে পারে। এজন্য স্বাস্থ্যকর ও সতর্কভাবে জীবনযাপন করতে হবে। নিয়মিত সুষম খাবার গ্রহণ, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পচাবাসি খাবার গ্রহণ না করা, নিয়মিত ব্যায়াম করা, মাদকদ্রব্য পরিহার করা, পরিষ্কার কাপড় পরিধান করা ইত্যাদি সুঅভ্যাস গড়ে তোলার মাধ্যমে প্রাণনাশী সংক্রামক ও অসংক্রামক রোগ থেকে বাঁচা সম্ভব।
এছাড়াও শৈশবকালে উপযুক্ত টিকা গ্রহণ করেও অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এরপর তুমি তোমার নাম, তোমার শ্রেণী, রোল, শাখা এগুলো লিখে দিবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পৃষ্ঠা নব্বই এর প্রতিবেদনটি। এভাবে পরবর্তী পৃষ্ঠাগুলো সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে আজকের পড়া এইটুকুই। ধন্যবাদ সকলকে।